নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। Rakhi Creation, rojkichunotunhoke, তাই আজ একদম রোজকার মাছের ঝোল নিয়েই হাজির হয়েছি, তবে একটু ভিন্নভাবে। চলুন কিভাবে করব আজ মাছের ঝোল আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। প্রথমেই মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য চিনি দিয়ে নিলাম, যাতে ওই যে সর্ষের তেলের একটা ঝাঁঝ থাকে সেটা আপনার চোখে না লাগে। একে একে মাছগুলো আমরা ছেড়ে দিচ্ছি, আর তারপর একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটা ভাজার জন্য উল্টে নিতে হবে। সুন্দর করে এপিট ওপিট ভালোভাবে ভাজা হলে মাছগুলো তুলে নেব। যতটা পরিমাণ মাছ লাগবে ঠিক ততটাই আমরা রান্নায় ব্যবহার করব। এবার মাছ ভাজার যে তেলটা বেঁচেছিল তার মধ্যেই ভেজে নেব আলুগুলো। এবার আলুর মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজা হলেই দেখবেন আলুর গায়ে একটা সুন্দর কোটিং পড়ছে, তখনই আমরা আলুটাকে তুলে নেব। এবার তৈরি করব মশলাটা, মাছের ঝোলের মশলাটা। তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো আর একটু কালো জিরে। এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো পেঁয়াজটাকে। যতক্ষণ না একটু রং বদলাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতে হবে। মিনিট দুয়েক এভাবেই নাড়াচাড়া করতে থাকলেই দেখা যাবে ভালোভাবে পেঁয়াজটা নিজের রং বদলে ফেলেছে। এরপর আমাদের দিয়ে দিতে হবে ওই যে বেটে রেখেছিলাম মশলা, সেগুলো এক এক করে। আমি এখানে বেটে নিয়েছি আদা, রসুন, সামান্য পরিমাণে পেঁয়াজ একসাথে। এখন সেই বেটে রাখা মশলাটাই দিয়ে দিলাম। এবার ভালোভাবে পেঁয়াজের সাথে মশলাটাকে কষাতে থাকবো। পেঁয়াজটাকে একদম সোনালি করে ভাজার দরকার নেই, জাস্ট একটু নরম হলেই আমরা মশলা দিতে লাগবো। মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেব তেলের সাথে। যদি দেখেন কড়ার নিচে ধরে যাচ্ছে সেক্ষেত্রে একটু করে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার আঁচটা কমিয়ে দিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। আর কোনো রকম মশলা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। যতটা পারবেন মশলা কম দিতে ততটাই কম দেবেন। এবার সুন্দর করে ওই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে মিনিট দশেক কষাতে হবে মশলাটা টোটাল, তাহলেই দেখা যাবে সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেছে। এই মশলা কষানোর কাজটা আপনি যত সুন্দর করে তৈরি করতে পারবেন ঠিক ততটাই টেস্টি হবে আপনার ঝোল বা যে কোনো রান্না। সুন্দর করে মশলা কিন্তু আমার এখানে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাকে বলে একটু কষিয়ে নিচ্ছি।
আলুটা দেওয়ার পর এক মিনিট মতো একটু কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো আমরা জল। সব কিছু মশলা কিন্তু আমরা এখানে দিয়েই দিয়েছি। এবার একটু জল দিয়ে মশলাটাকে একটু নরম করে নিলাম। দেখুন, দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে, তাই না? ঠিক তাই, দেখেই রান্নাটা এই মুহূর্তে ভীষণই লোভনীয় মনে হচ্ছে। আর শেষ পর্যায়ে এটা যে কি টেস্টি হবে না খেলে তো বুঝতেই পারবেন না। নিজের রান্নার এই যে প্রশংসা করছি না, প্রিয়জনদের প্রশংসার কথাগুলোই এখন মনে পড়ছে। আপনারাও নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই রেসিপিটা কতটা টেস্টি হতে চলেছে। এখন দিয়ে দিচ্ছি এক লিটারের থেকে একটু কম জল। এবার সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে নেব। যতটা জল দিলাম ততটা ঝোল কিন্তু তৈরি হবে না, বেশ অনেকটা পরিমাণেই ঝোল কিন্তু আমাদের কমে যাবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দু চার দানা চিনি ফেলে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। যতটা পরিমাণ মাছ আপনার লাগবে বা যে পরিমাণে ঝোল তৈরি হচ্ছে ঠিক ততটাই মাছ ব্যবহার করবেন। এবার মাছগুলো দেওয়ার পর ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোল তো ফুটতে শুরু করেই ছিল, এখন মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে চার পাঁচ মিনিট সময় নিয়ে মাছটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট ফোটার পর দিয়ে দিলাম গরম মশলা, তারপর দিলাম একটা ঢাকা, গ্যাসের আঁচ কমিয়ে দেবেন। এরপর কম আঁচে এটা বেশ অনেকটা সময় ফুটবে। তারপর ঢাকা খুলে এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবেন, তারপর পরিবেশন করবেন। আর এটা পরিবেশন করার জন্য অবশ্যই প্রয়োজন সাদা ভাত। বাঙালির সব সময়ের পছন্দ মাছের ঝোল ভাত। একদম পাতলা একটা মাছের ঝোল হবে আর পছন্দের পিসটা, ব্যাস আর কি চাই বলুন তো। আবার হ্যাঁ, মাছের ঝোলে দুই টুকরো আলুও কিন্তু চাই বাঙালির। তাই আমি সবসময় চেষ্টা করি মাছের ঝোলে আলু ব্যবহার করতে। আজকের এই সাধারণ মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thanks for watching.